দুধের বাটিতে কয়েক ফোঁটা রং পরিয়ে দেখুন, দেখতে সাধারণ, তাই না? কিন্তু একটু পরেই ঘটতে যাচ্ছে একদম জাদুর মতো ঘটনা। এই দুধের ভেতরে এখন আমি এক ফোঁটা সাবান পানির দিলেই দেখুন রংগুলো কেমন ছুটে ঘুরে মিশে একেবারে জীবন্ত হয়ে উঠছে। আসলে এটা জাদু নয়, এটা বিজ্ঞান। দুধে থাকা চর্বি আর সাবানে আছে এমন অণু যাদের একদিক চর্বিকে টানে আর অন্যদিক জলে বা পানিতে মিশে যায়। যেই সাবানের পানি পড়ে তখন দুধের পৃষ্ঠটান ভেঙে যায়। এই অসম পৃষ্ঠটান থেকেই তৈরি হয় এক ধরনের প্রবাহ, যাকে ম্যারাঙ্গনি ইফেক্ট বলা হয়। এই প্রবাহই রঙগুলোকে এমনভাবে নাচিয়ে দেয়। রঙগুলো ঘুরছে, নাড়াচ্ছে, বিকৃত হচ্ছে। আসলে তরল নিজেই যেন নাচছে তার অদৃশ্য সুরে। প্রতিটি ঢেউ, প্রতিটি ঘূর্ণায়ন হচ্ছে ক্ষুদ্র অণুর খেলা। এই পরীক্ষাটা আমাদের শেখায় বিজ্ঞান শুধু বইয়ের পাতায় নয়, আমাদের রান্নাঘরেও লুকিয়ে আছে অসাধারণ বিষয়। তাই চেষ্টা করুন, দেখুন আর ভাবুন, ছোট ফোঁটাতেও লুকিয়ে আছে বড় এক জাদুর পৃথিবী।